এখন গুনাহ থেকে কি আমাদের বাঁচা দরকার? আসলে দরকার। গুনাহ থেকে বাঁচার কি উপায়? এক নাম্বার উপায় আমার সাথে বলেন, তওবা করা। তাহলে আমি বলি, আপনারা জবাব দিবেন। বলেন তো, গুনাহ থেকে বাঁচার এক নাম্বার উপায় কি করা? তওবা করা। সূরা তাহরিমের 8 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা একনিষ্ঠ তওবা করো, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো। আশা করা যায়, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ সমূহ গিয়ে ক্ষমা করে দিবেন, মুছে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আর আশা করা যায় তোমাদের রব তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে মাজাহ 4250 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। নবীজি বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো পাপ নাই। সুবহানাল্লাহ। ভাই, আজকেই তওবা করেন, আজকে আপনি তওবা করেন, বিশ্বাস করেন নবীজি আপনাকে বলতেছেন, উম্মত তুমি তওবা করেছো গুনাহ থেকে? হ্যাঁ হ্যাঁ, আমি নবী তোমাকে বলছি, তুমি যে গুনাহ থেকে তওবা করছো না, তুমি এমন হয়ে গেছো যে তোমার কেন যেন কোনো পাপই নাই। আজকে করেন না, মাহফিল শেষ হওয়ার পর বাসায় একা একা বসে যান না, একা একা বসে আপনি একনিষ্ঠ তওবা করেন, খাঁটি দিলে একবার তওবা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কি নাই, কোনো গুনাহ নাই। ইবনে মাজার 4251 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সমস্ত আদম সন্তান গুনাহগার, সমস্ত আদম সন্তান গুনাহ করে। নবীজি বলেন, গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবাকারী। সুবহানাল্লাহ। বলেন আমার সাথে বলেন, বলেন আদম সন্তান গুনাহ করে, গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে। বলেন তো, গুনাহগারদের মধ্যে উত্তম কারা? যারা। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। ইবনে মাজার 4253 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل توبة العبد ما لم يغرغر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মরণের আগ পর্যন্ত হালাতে গরগরা, বান্দার যখন মুমূর্ষ অবস্থায় মরণ হবে হবে, জান চলে যাবে, বের হবে হবে অবস্থা, এর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করেন। বান্দার তওবা কি করেন? আল্লাহ কবুল করেন।
তিরমিজি শরীফের 3538 নম্বর হাদিস, 3538 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। মন দিয়ে হাদিসটা শুনেন। তিরমিজিতে আসছে সংক্ষেপে, বুখারীতে আসছে আরেকটু বড়, মুসলিম শরীফে আরো বড়। আর মুসলিম শরীফেরটা সবচেয়ে বড়, বুখারীরটা একটু ছোট, তিরমিজিরটা আরেকটু ছোট। তো তিনোটা কিতাব মিলায় হাদিসটা আমরা শুনি। এক ব্যক্তি সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পর ওই ব্যক্তির যে বাহন, এই বাহন নিয়ে তিনি সফরে বের হয়েছেন। তার বাহনের মধ্যে তার খানা আছে, তার পানি আছে। তাহলে বাহনের মধ্যে তার খানা পানি আছে, সফরে যাবে। এক জায়গায় গেছে, যাওয়ার পর ওই লোকটা ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বাহন থেকে নেমে একটু বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে এক জায়গায় বসলেন। মনে রাখবেন, বাহনের মধ্যেই কিন্তু খানা পানি। তো লোকটা ওখানে বসার পর একটু নিদ্রা এসে গেছে, চোখে ঘুম এসে গেছে, শুয়ে গেছে, ঘুমায় গেছে আর কি কোনোভাবে। ওখানে ঘুম থেকে উইঠা ওই লোক দেখে তার বাহনটা হারিয়ে গেছে। বলেন তো, শুধু কি বাহন হারিয়ে গেছে নাকি খানা পিনা সব গেছে? এখন ওই লোক চিন্তা করে যে আমি কি বাড়িতে যাবো না সফরে যেখানে রওনা করছি সেখানে যাবো। লোকটা চিন্তায় পড়ে গেছে, আমি যদি এখন বাড়িতে রওনা করি তাহলে এই পরিমাণ সম্পদ আমার কাছে নাই যে আমি বাড়িতে বসতে পারবো। আবার যেখানে আমি সফর করব সেখানেও যাওয়ার মতো সম্পদ আমার কাছে নাই। এর মানে না খেয়ে আমার মরতে হবে। বাড়িতে রওনা করলেও আমি মরবো, যেখানে রওনা করছি সেখানে গেলেও মরবো। অতএব এইখানে ঠান্ডার মধ্যে বৈশা মরাই ভালো। তাহলে বাড়িতে কেন যাবে না? কারণ এখানে গেলেও আপনার খাদ্যের অভাবে, পানির অভাবে মারা যাবে। আবার যেখানে রওনা করছে সেখানে গেলেও মারা যাবে। ওখানে উনি নিয়ত করছে যে ঠিক আছে, আল্লাহ মরণ রাখলে এখানেই মরণ হয়ে যাবে, বাস হজরতে ওখানেই মারা যাবে। তো বসে গেছে। এখন ওখানে বসে আবার ঘুম এসে গেছে। ঘুম আসার পর ঘুমটা যখন নাকি ভাঙছে, চোখ খুলছে, খুইলা দেখে কি তার বাহন খানা বানিয়ে নিয়ে সব উপস্থিত। আচ্ছা, খুশি কেমন, কম না অনেক বেশি? যে ব্যক্তি দুনিয়াতে বাঁচার আশাই সেরে দিছে, তো এই ব্যক্তি বাহন ফিরে পাওয়ার পর খুশিটা কম না অনেক বেশি? কত বেশি? এই বেশির পরিমাণটা রসুল বর্ণনা করেছেন মুসলিম শরীফের আরেক বর্ণনায়। বুখারীর বর্ণনাটা এতটুকু। এবার মুসলিম শরীফের বর্ণনা আসছে লোকটা কত বেশি খুশি। রসুল বলেন, আখতা বিশিদ্দাতিল ফারহি, বান্দা খুশির অতিশয্যে বলে ফেলছে। আমাদের দেশে বলি খুশির ঠেলায়, কি বলি? খুশির ঠেলায়, মানে খুশির অতিশয্যে উনি বলে ফেলছে কি, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুকা। মানে উনি আল্লাহরে বলতে চাইছে আর কি, আল্লাহ আপনি আমার রব আর আমি আপনার গোলাম। তো খুশির কারণে ভুলে আল্লাহরে বলে ফেলছে, মাথা ঠিক নাই এত খুশি, আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব।
বলবে কোনটা ভুলে ফেলছে, আর একটা খুশি, বেশি খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এত খুশি, খুশির কারণে আল্লাহ রেখে, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। রসুল বলেন এই ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহনটা ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়েছে, তোমাদের মধ্যে যদি কোনো বান্দা তওবা করে গুনাহ থেকে ফিরে আসে, ওই ব্যক্তির চাইতে আল্লাহ তওবাকারীর প্রতি আরো বেশি খুশি হয়ে যায়। দেখছেন কেমনে বুঝাইছে নবীজি বিষয়টা? তো তওবা আগামীকাল না আজকেই তওবা করা। বলেন আমার সাথে সবাই জোরে বলেন, তওবার চারটি শর্ত বলেন। আমি বলি, আপনারা বলেন, তওবার শর্ত কয়টি? চারটি। এক নাম্বার আল ইকলাউ আনিল মাসিয়া, গুনাহ থেকে ফিরে আসা। বলেন আপনারা, এক নাম্বার তওবার শর্ত কয়টি? এক নাম্বার। দুই নাম্বার অনুতপ্ত হওয়া। বলেন কি হওয়া? অনুতপ্ত হওয়া। ইবনে মাজার বর্ণনায় আসছে 4252 নাম্বার হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা, অনুতপ্ত হওয়াই তওবা। বলেন ওলামারা ছাড়া অন্যরা বেশি আওয়াজ দিয়ে না, আলেমরা তো জানে, অন্যরা বলবেন, বলেন বেশি আওয়াজটা অন্যরা দিবেন, আলেম ছাড়া অন্য যারা। তওবার শর্ত কয়টি? এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, এক নাম্বার গুনাহ থেকে, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার বলেন আমার সাথে দৃঢ় প্রতিজ্ঞা করা, আর ভবিষ্যতে এই গুনাহ করব না, এই প্রতিজ্ঞা করা। তাহলে এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার এই প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না। চার নাম্বারটা কি বলবো? বান্দার হক আদায় করা। আর হক আদায় করা, কারণ আল্লাহ আপনারে মাফ করবে কোনগুলা? আল্লাহর যে গুনাহ নষ্ট করছেন আল্লাহর হক, ওইটি আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দারটা তো আল্লাহ মাফ করবে না, ওইটা বান্দার কাছ থেকে মাপ নিতে হবে। তাহলে তওবার শর্ত মোট চারটা পাইলাম। এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা যে এই গুনাহ আমি ভবিষ্যতে করব না, চার নাম্বার বান্দার হক থেকে থাকলে এই হকটা আদায় করে আমি বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। মনে থাকবে সবার কথাগুলা? তো এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার এক নাম্বার উপায় জানলাম আমরা, তওবা করা। আর তওবার চারটি শর্ত আমরা জানলাম।